masum ভাই কি খান?
হ্যাঁ ভাই, চা খাই। ও ভাই, আমাকে ফ্রি একটু তাল খাওয়াইতেছে ভাই। দেখা যাক দেখা যাক দেখা যাক কে যেতে।
এই অবুঝ মনে সে যে ক্ষণে ক্ষণে শুধু গান গেয়ে পরিচয়।
গে পরিচয়। ভ্লাদিমির পুতিনকে কিছু বলতে চাও? না, ওটা দেবো না, ওটা আমার ক্যাম্পাসের না, বাইরের। তোমরা খাও। হাই, কি অবস্থা সবার? তো এখন বাজে হচ্ছে রাত 11:40 বা 39। আমি এখন বের হইছি, পুরো ঢাকা ঘুরবো সারা রাত। এত রাতে বের হইছি, তারপরও দেখি এত জ্যাম। আয় হায়, তাহলে কেমনে কি? আয় হায়, কি কি করে মারামারি করতে? দেখি দেখি কে যেতে। আচ্ছা আমি বলি কে জিতবে। সাদাটা জিতবে, সাদাটা। দেখা যাক দেখা যাক দেখা যাক কে জিতে। দেখা যাক সাদা। আমি সাদার উপর বেড,
বেশি নির্মম হয়ে যাচ্ছে।
সাদার উপর বেড ধরছি তো, সাদা না এটা হইতেছে না। দেখা যাক।
সে
ই আল্লাহ আল্লাহ, আমার একটু নাও। আমি
সাদারা জিতে গেছে, হুররে।
ও সাদাটাই দিচ্ছে। জোস জোস। আমি যার উপর বেড ধরি সেই যেতে। এফকে উপর ধরি না, এফকে হাঁটছে। বেড ধরাতে আমি ওস্তাদ। এখন আমি আছি হচ্ছে মিল ব্যারাক। মিল ব্যারাক হচ্ছে এখানে এই যে একটা টার্মিনালের মতো, পেছনে নদী বুড়িগঙ্গা। ওইখানে অনেক মুভির শুট হয়েছে, লোকাল মুভির শুট এখানে হয়েছে। ওই যে একটা লঞ্চ, ও আমার একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে লঞ্চে করে আমি পুরো বাংলাদেশে ঘুরবো, মানে যেখানে যেখানে যাওয়া যায় আমার প্ল্যান আছে। তো এখন আছি আমি ফরাশগঞ্জ ব্রিজে। এটা হচ্ছে এই যে এইদিকে হচ্ছে সদরঘাট, এখান থেকে সামনেই এই পাশে বুড়িগঙ্গা। এখানে অনেকেই আসে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে। তো এখন আমি আছি সদরঘাটের পাশে শ্যামবাজারে। এখানে মোটামুটি এখান থেকে পুরা পুরান ঢাকায় কাঁচা বাজার সাপ্লাই হয়। তো এখানে রাত মোটামুটি কয়টা পর্যন্ত সবজি পাওয়া যায়?
এখানে খুচরা মূল্য সবজি পাওয়া যায় রাত 12টা 12:30 পর্যন্ত। আর পাইকারি সবজি আপনার বিক্রি হয় হলো সকাল ভোর 4টে থেকে শুরু 10টা পর্যন্ত।
ভাবছিলাম একটু নিরিবিলি পাবো, কিন্তু এখনো জ্যাম পাওয়া যেতেছে। রাত বাজে 12টা 12:30। ও ভাই, আমাদের ফ্রি একটু তাল খাওয়াইতেছে ভাই। হ্যাঁ তো ভাই আমাদেরকে, হ্যাঁ এখানে পাইকারি বেশি পাওয়া যায়, খুচরা পাওয়া যায় না।
পাইকারি।
অমিত নাও। আহ শান্তি, বছরের প্রথম তাল। তালের বিজনেস না করলে আমার প্ল্যান আছে একদিন পুরো ঢাকা শহরে তাল বিক্রি করবো, ওই যে ভ্যানে কইরা। এখন আমি আছি সদরঘাট, আর এটা প্ল্যাটফর্ম। এখন বাজে হচ্ছে 12:24। তো সব খালি, এক দুজন মানুষ হয়তো বা আছে হাতে গোনা। কি অবস্থা? তো এখন আমি আছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। লঞ্চ এখানে নাই, এটা কি লঞ্চ আস্তে আস্তে কমে যাচ্ছে এই জন্য, নাকি রাত হয়ে গেছে বেশি এই জন্য আমি জানি না। আর হচ্ছে আমি এখন আছি পন্টুন 10-এ। আমি একটু দেখাবো তো পন্টুন 10-এ দেখানো যায় কিনা। আর ওইখানে কি চটের কি জানি আছে, এখানে একটু দেখি তো শোয়া যায় কিনা। ঘুমাইতে ইচ্ছা করতেছে, জায়গায় একদিন ঘুমানো লাগবে। তো একজন কাকাকে পাওয়া গেল, কাকা খুব সুন্দর। তো একজন কাকা একটু একটু তো একজন কাকাকে পাওয়া গেল, কাকা খুব সুন্দর গান গায়। আমাদেরকে সামান্য শুনছিলাম, কাকা একটু গান শোনাবেন আমাদেরকে?
जिंदगी टूटे लड़ी की खरी, प्यार कर लो, हाय गरीबों की मजबूरी क्या क्या ये बन जाती है।
কাকা এটা কি
10 লাখ ছবির নাম,
পাকিস্তানি? এটা
এটা ইন্ডিয়ান ভারত। এই অবুঝ মনে সে যে ক্ষণে ক্ষণে এ অবুঝ মনে সে যে ক্ষণে ক্ষণে শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়।
ক্ষণে ক্ষণে গে পরিচয়, গান গে পরিচয়।
प्यार किया को डरना क्या जाबू था, प्यार किया को।
এটা সুন্দর। কাকা আসি, দোয়া করেন। একটা স্পেশাল জিনিস দেখা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে এখানে কিন্তু ধূমপান নিষেধ। এখন বাজে হচ্ছে 1:13, খাওয়া দাওয়া করলাম, ভাত খেলাম, এখন একটু চা খাবো একটা।
masum ভাই কি খান?
হ্যাঁ ভাই চা খাই। একটা সাইকেল পাওয়া গেল, আবার ইচ্ছা আছে সাইকেল দিয়ে হচ্ছে রাতের ঢাকা ট্যুর দেবো একবার। এখন বাজে হচ্ছে 1:24, আমি আসছি আমার ক্যাম্পাসে জগন্নাথ ইউনিভার্সিটিতে। এত রাতের আগে কখনো আসা হয় নাই, এই ফার্স্ট। পৃথিবীর সিচুয়েশন তো ভালো না, বুঝছো? ওই যে রাশিয়া আর ইউক্রেন খালি মারামারি করে। তোমাদের কোনো মন্তব্য আছে? হ্যাঁ, ভ্লাদিমির পুতিনকে কিছু বলতে চাও? আমার লেটো বাহিনী, এই এদিকে এদিকে, ওই যে ইরানের প্রেসিডেন্ট না মারা ফেলছে না অ্যাক্সিডেন্ট চাই না, তো খুব সিচুয়েশন খুব খারাপ। না ওটা দেবো না, ওটা আমার ক্যাম্পাসের না, বাইরের। তোমরা খাও, নিজেদের লোক।